নমস্কার, আমি চামেলি মণ্ডল। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবীর লেখা না দিলে খুলে দ্বার এই গল্পটি পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প না দিলে খুলে দ্বার। কোচানো ধুতি, গিলে করা পাঞ্জাবি, জাজিম বিছানো ফর্সা ধবধবে তাকিয়া, রূপোর গড়গড়ায় অম্বুরি তামাক আর রূপোর ডিবে মিঠে খিলি, আগাগোড়া ভঙ্গিতে মধ্যযুগীয় জমিদারের ছাপ, গড়গড়ার নলে গুটি কয়েক সুখটান দিয়ে অর্ধশায়িত রাজবল্লভ এলায়িত দরাজ সুরে হাঁক দিলেন, প্রিয়বল্লভ! দুবার ডাকতে হল না, প্রিয়বল্লভ এসে দাঁড়াল। ঢিলে লং ক্লথের পায়জামা, রঙিন স্মার্ট কলার শার্ট, ব্যাকব্রাশ চুল, সাজসজ্জায় বাপের সঙ্গে তিন পুরুষের ব্যবধান। শুধু এ যুগের ছেলের ঘাড়ে সে যুগের নামটা চাপিয়ে রেখে কিছুটা সমতা রক্ষা করেছেন রাজবল্লভ। আর সে নামের আদ্যোপান্ত উচ্চারণ করা চাই তাঁর দরাজ ভরাট গলায়।
আধখানা নাম ধরে ডাকা রাজবল্লভের কোষ্ঠীবিরুদ্ধ।
প্রিয়বল্লভ ফরাসের এক কোণে বসে মাথা চুলকোচ্ছে। বাপকে বাঘের মতো ভয় করে এমন নয়, বাপের রাজকীয় ভঙ্গির সামনে এলেই কেমন যেন ক্ষুদ্র মনে হয় নিজেকে, নিষ্প্রভ হয়ে পড়ে। এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট। রাজবল্লভ আপন মনে ধূমকুণ্ডলী সৃজন করে চলেছেন আশ্বিনের সাদা হালকা মেঘের মতো। একসময় সাহসে ভর করে ঝাঁ করে বলে ওঠে প্রিয়বল্লভ, ডাকছিলেন কেন? ডাকছিলাম। মুখের থেকে নল সরিয়ে একবার উক্ত শব্দটি উচ্চারণ করে আবার নলে মুখ লাগান। এক মিনিট, দু মিনিট। অধরচ্যুত নল এবার কিছুটা নেমে তাকিয়ার ওপর আশ্রয় পেল। বৌমার সঙ্গে ঝগড়া করেছিস কেন? ঝগড়া? প্রিয়বল্লভ আকাশ থেকে প। কখন ঝগড়া করলাম? হ্যাঁ, করেছ ঝগড়া, আলবাত করেছ।
উপযুক্ত উত্তরের অভাবে প্রিয়বল্লভ মাথা চুলকোতে শুরু করে। অবশ্য চুল খারাপ করে না, সাবধানে পিছনের চুলের উপরই আঙুল চালায়। দেখো প্রিয়বল্লভ, আমার সঙ্গে চালাকি চলবে না। ঝগড়া তুমি করেছ, নিশ্চয় করেছ, মাপ চাইতে হবে। দায় পড়েছে ওর মাপ চাইতে। সুরলতা এসে ছেলের কাছ ঘেঁষে বসেন। বুঝতে আটকায় না, এমন জায়গায় ছিলেন এতক্ষণ যাতে পিতা পুত্রের বাক্যবিন্যাসের উপর লক্ষ্য রাখা চলে। রাজবল্লভ আর একবার নলটা তুলে নিয়ে স্ত্রীর প্রতি একটি অন্তর্ভেদী দৃষ্টি নিক্ষেপ করলেন। কেন দায় পড়েছে কেন?
পড়বে না, কোথাও কিছু নেই, খামোকা ও যাবে বৌমার কাছে মাপ চাইতে।
হ্যাঁ যাবে, আলবাত যাবে, আমার হুকুম। মা লক্ষ্মী। মা লক্ষ্মীও ধারে কাছে ছিলেন না এমন নয়, কিন্তু ধরা পড়াটা বোকামি, কাজেই সরে পড়েন। কাজেই রাজবল্লভকে আবার ডাকতে হয় আরও উচ্চগ্রামে। এইমাত্র হঠাৎ শুনতে পেয়েছে এইভাবে মৃদু অথচ ব্যস্ত পায়ে ছুটে এসে মা লক্ষ্মী হাতখানেক ঘোমটা টেনে শ্বশুরের কাছ ঘেঁষে বসেন, প্রিয় বল্লভের দিকে সম্পূর্ণ পিঠ ফিরিয়ে। কথাও নেপথ্য।
ডাকছিলেন বাবা?
হ্যাঁ মা, বলছি ওই আহম্মক শয়তানটা তোমার সঙ্গে ঝগড়া করেছে কি না?
হ্যাঁ বাবা।
গলার আওয়াজ অস্পষ্ট হলেও মাথা নাড়ার ভঙ্গিটা স্পষ্ট। স্ত্রীর আর ছেলের মুখের উপর একবার দৃষ্টি বুলিয়ে নিয়ে রাজবল্লভ মা লক্ষ্মীর পিঠে সস্নেহ করস্পর্শ রেখে বলেন, কি বলেছে মা?
বলেছে ভারী সাহস হয়েছে, মজা দেখাচ্ছি।
দেখলে, তুমি তো ছেলের পক্ষে উকিল হয়ে এসে দাঁড়িয়েছ দেখছি। বলি রায়টা কি হবে?
রায় দেবার কর্তা তো রায়কর্তা।
সুরলতা হেসে ফেলেন। না না, হাসি নয়, দস্তুর মতো বিচারকের ভঙ্গিতেই উত্তর দেন রাজবল্লভ। হেসে উড়িয়ে দেবার কথা নয়, মাপ চাইতে হবে। প্রিয়বল্লভ।
সব বিচ্ছিরি।
অস্ফুট মন্তব্য করে সুরলতা রাগ করে উঠে যেতে চেষ্টা করেন। প্রিয়বল্লভ আটকায়, ইশারায় জানায় শুনেই যাও সবটা।
বসে কি করব, আমার অত আদিক্ষেতা ভালো লাগে না।
ছেলের অনুরোধে ওপাশে বসে পড়েন, অর্থাৎ পুত্রবধূর বিপরীতে। পুত্র তো দণ্ডায়মান।
বাড়াবাড়ি ঢং।
পুত্রবধূর মুখটি দেখা যাচ্ছে না। সুরলতা বেজার মুখে। মন্তব্যটা অবশ্য জনান্তিকেই, তবে শোনা কি আর না যায়? শোনা গেলেও রাজবল্লভ এসব ছোট কথায় কান দেন না। নিজস্ব পেটেন্ট বিলম্বিত ছন্দে আদেশ করেন, প্রিয়বল্লভ, বৌমা যা বলেন শুনতে হবে, আর ভবিষ্যতে যেন। প্রিয়বল্লভ অসহিষ্ণুভাবে উঠে দাঁড়ায়, তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, রায় তো দিয়ে দিলেন একতরফা বিচারে, দোষ কার তার ঠিক নেই। দোষ? দোষ আবার কার হবে তোমার ছাড়া? মা লক্ষ্মী শ্বশুরের আরও কাছ ঘেঁষে বসে নিতান্ত ভালো মানুষের মতো পাকা চুলের সন্ধান করেন।
তুমি তো সব সময় ছেলের দোষ দেখো, ছোট থেকে এক রকম। আর এই যে এক্সামিনে ফার্স্ট হয়ে জলপানি পেল।
চুপ করে থাকব ভেবেও সুরলতা গমগম করে ওঠেন, জলপানি পেয়েছে বুঝি? তা হাতি ঘোড়ার কি আছে, ও না পেলে আর কেউ পেতই। কুলীন বামুনের ঘরের ছেলে হয়ে ম্লেচ্ছর পোশাক পরে বেড়ায়, তার আবার গুণ, আগাগোড়াই দোষ। প্রিয়বল্লভ বুকের উপর দুই হাত আড় করে দাঁড়িয়ে অবগুণ্ঠনবতীর দিকে একটি বাঁকা কটাক্ষ করে শ্লেষের সুরে বলে, আর কুলীন বামুনের বাড়ির বউ হয়ে জুতো পরে হেঁটে হেঁটে মিটিংয়ে যেতে চাইলে দোষ হয় না, না? গাড়ি চড়ে গেলে চলবে না, হাঁটা চাই। আমার দোষেই শুধু ঝগড়া হয়, কেমন?
তাই বুঝি বলছিল বৌমা?
সুরলতার স্বরে সন্দেহযুক্ত বিরক্তির আভাস। বার্ধক্যের ছাপহীন দৃপ্ত মুখে সামান্য একটু মেঘলা ছায়া হয়তো পড়ে, হয়তো পড়ে না, মুহূর্ত মাত্র। পরক্ষণে ঝলসে উঠল একটা প্রশান্ত হাসির দীপ্তি। অর্ধশায়িত ভঙ্গি ত্যাগ করে উঠে বসেন রাজবল্লভ। মিটিংয়ে যাবে? স্বদেশী লেকচার শুনতে? এ তো ভালো কথা, যাবে নাকি মা লক্ষ্মী? কুণ্ঠিত মুখে যথাসম্ভব করুণ সরলতার ভাব ফুটিয়ে তুলে মা লক্ষ্মী চুপি চুপি বলেন,
যাব তা তো বলিনি বাবা, শুধু বলছিলাম ওরা বেশ যাচ্ছে,
নিশ্চয়ই বলবে, কেন বলবে না? তুমিও যাবে, ওরা যাবে, তুমি যাবে না? আলবাত যাবে। প্রিয়বল্লভ, বৌমাকে নিয়ে। সুরলতা আবার একবার প্রতিজ্ঞা ভুলে ঝঙ্কার দিয়ে ওঠেন।
কি যে বলো, বৌমা যাবে জুতো খটখটিয়ে লেকচার শুনতে, আর বলু তাই নিয়ে যাবে?
নিশ্চয় যাবে, আমার হুকুম। বৌমা, তোমার বাবার দেওয়া কি যে সেই সব ছক্কা পাঞ্জা জুতো আছে, পরে তৈরি হয়ে নাও তো, দেখিও নিয়ে যায় কি না। আলবোলার নল তুলে নেন রাজবল্লভ। ব্যাস, এখনকার মতো নিশ্চিন্দি, আর কোনো কথা, কোনো উত্তর প্রত্যুত্তর আদায় করা যাবে না তাঁর কাছ থেকে, এ বিষয়ে নিশ্চিত। সুরলতাও আর কথা কন না, নিষ্প্রয়োজন বোধেই কন না, বিরক্ত মুখে উঠে যান। হিমাচলের নড়চড় আছে, রাজবল্লভের কথার নেই। এ কথা সুরলতার চাইতে বেশি কে জানে? এগারো বছর বয়স থেকে এই একচল্লিশ বছর বয়স পর্যন্ত কে জেনে এসেছে? পূর্বপুরুষরা ছিলেন বনেদি জমিদার। অপব্যয় আর অনাচারে জমিদারির বনেদ তাঁরা মেরে রেখে গেছেন। এক ছটাক জমিও অবশিষ্ট রেখে যাননি উত্তর পুরুষের জন্য। শুধু রক্তে সংক্রামিত করে রেখে গেছেন তাঁদের নীল রক্তের প্রভাব। হয়তো আর থাকবে না, আজকের পৃথিবীর এলোমেলো হাওয়ায় উড়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে সে প্রভাব প্রিয়বল্লভের জীবন থেকে। তাই আঁকড়ে ধরে রাখবার এত প্রাণপণ চেষ্টা রাজবল্লভের। পদে পদে সেই খেয়ালের খেসারত জোগাতে হয়েছে সুরলতাকে। অবশ্য রাজবল্লভ অকৃতি নন, বনেদি চাল বজায় রাখবার সাধনাই শুধু নয়, সাধ্যও আছে তাঁর। হয়তো তাই সুরলতাও কখনো অবকাশ পাননি বিরুদ্ধাচরণের। উৎসব উপলক্ষে নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়া ভিন্ন, জীবনে কখনো বাপের বাড়ি গিয়ে থাকবার অনুমতি পাননি সুরলতা। কুটুম্বের বাড়ি নিমন্ত্রণ রক্ষাও করতে গিয়েছেন কিনা সন্দেহ। পথের লোক তো দূরের কথা, পাড়ার লোকেই কি বলতে পারবে সুরলতার মুখশ্রী কেমন?
ছাদে, বারান্দায়, জানালার ধারে জীবনে কখনো সুরলতার ছায়া পড়েছে রাত্রির অন্ধকারে ছাড়া? অথচ স্বামীকে অত্যাচারী বলে, দুর্দান্ত রাগী বলে কল্পনা করলেও পাপ হবে। স্বামীর কাছে আদর পেয়ে এসেছেন অজস্র, অপর্যাপ্ত। সুরলতার দিক থেকে যেটুকু প্রতিবাদ কখনো এসেছে, দমন করবার চেষ্টা করেননি, হেসে উড়িয়েছেন। অমৃতং বালভাষিতং নীতিতে অগ্রাহ্য করেছেন সুরলতার বিরক্তি। শাসন নয়, অনুশাসন।
লঙ্ঘন করবার সাহস যদি বা হয়, ইচ্ছাতেই বাধে। আভিজাত্যের যে সহজ অবহেলার বর্ম রাজবল্লভকে ঘিরে আছে, তার গায়ে ঠেকে নিষ্ফল হয়ে ফিরে আসে সমস্ত প্রতিবাদ। আজকে হঠাৎ নিজেকে অত্যন্ত অপমানিত বোধ করলেন সুরলতা।
বধূর আদরের মধ্যে কোথায় যেন রয়েছে তাঁর পরাজয়ের গ্লানি। বলুর বউ তাঁদের সম্মুখ দিয়ে প্রকাশ্য দিনের আলোয় বরের হাত ধরে জুতো খটখটিয়ে চৌকাঠ ডিঙিয়ে পথে নামবে।
যে কথা ভাবতে গেলে সারা শরীর শিউরে ওঠে সুরলতার, ভালো করে ভাবতেও পারেন না, সেই হুকুম দিয়েছেন রাজবল্লভ। কেন? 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 হয়তো রাজবল্লভ বুঝেছেন নিজের হাতে দরজাটা খুলে না দিলে কপাটটা ভেঙে পড়বে। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।